আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, প্রত্যেকটা ভিডিওতে একটা আমি আপনাদের কাছে চাওয়া থাকে বা আমি ট্রাই করি যে রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের কারণে আমরা আসলে মানে পারস্পরিক যে কাদা ছোড়াছুড়ি, মানে নিজের দলের বিরুদ্ধে যখন ভিডিও যায় তখন খুব গালাগালি করেন, আর নিজেদের পক্ষে আসলে খুব ভাই খুব সেই রকম হয়েছে, আপনাকে ধন্যবাদ দেন। তো এই মেন্টালিটিটা নাম্বার 1 চেঞ্জ করবেন। নাম্বার 2 হচ্ছে যে আপনি যদি ভালো মুসলমান হন, কোন দল করেন সেটা পরে, যে কোনো দলেরই কর্মী, ভালো মুসলমান হন, মৃত ব্যক্তির সাথে শত্রুতা সেটা কখনোই ইসলাম সাপোর্ট করে না। আপনি ধর্ম আপনাকে এটা শিক্ষা দেয়নি, হাদিস আপনাকে শিক্ষা দেয়নি, আপনি মুসলমান হবার যোগ্যতা নেই। অন্য কেউ কী করলো সেটা পরে, আপনার জবাব আপনাকে দিতে হবে কবরে, তাই না? সো আমি চাই, আপনি চান, আমরাই অনেক কিছু আসলে চেঞ্জ করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ নাসিম, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী, তিনি যা গত পরশুদিন প্রয়াত হয়েছেন, তিনি আপনার করোনায় আক্রান্ত হয়ে, যদিও লাস্ট মুহূর্তে তার করোনা নেগেটিভ আসছিল, তিনি মারা গেছেন। এখন এই মৃত্যুতে অনেকেই খুবই একটা মানে আমি খুব আশ্চর্য হয়েছি আসলে যে বাংলাদেশের মানুষের মন মানসিকতার জায়গাটা মানে এতটা ডে বাই ডে এতটা নোংরা আমাদের হচ্ছে যে আমরা মানুষের মৃত্যুতে কেমন যেন বিভৎসকর একটা উল্লাস প্রকাশ করি। মনে হয় যে কোনো পাক হানাদার বাহিনী যারা এই দেশকে আপনার লুটপাট করছে ওই রকম মনে হয় যে এমন শত্রুতা। রাজনীতির কারণে আপনার দলের দৃষ্টিভঙ্গি আমার দৃষ্টিভঙ্গি আলাদা হইতে পারে, কিন্তু নিশ্চয়ই আপনি কোনো ভালো পরিবারের বা আপনি কোনো ভালো মুসলমান, ভালো সন্তানের পরিচয় দেন না। একজন মানুষ হোক আপনার বিরোধী দলের উনি আপনার লোক, বা তার মৃত্যু নিয়ে যদি আপনি মানে কটাক্ষ করেন, আমি আসলে তাদেরকে মানুষের কাতারে বলবো না, আপনি আসলে এক ধরনের প্রাণী। তো কেন এই এতগুলা কথা? শুধু এই বিষয়টা যে আমাদের অনেক ভাই বোন আছেন যারা হয়তো পড়াশোনা একটু কম করেন, অনেক কিছু হয়তো বুঝাইয়া বা গোছাইয়া বলতে পারেন না, কিন্তু কিছু শিক্ষিত মানুষ তারা, তাও হাইব্রিড টাইপের, তারা যখন কোনো মানে মানুষকে নিয়ে এই ধরনের স্ট্যাটাস দেয়, আমি কথা বলছি ডক্টর আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের এক বাংলা বিভাগের শিক্ষিকাকে নিয়ে। তিনি যদিও বাংলা বিভাগের শিক্ষিকা, ওনার আমি অনার দিয়ে বলতে চাই, আপনি সম্মানিত আমাদের শিক্ষক, আমাদের গুরু, কিন্তু গুরু যদি গুরুর জায়গায় না থাকেন তাহলে হবে কি, আপনি আপনার অনার নষ্ট করবেন। বাংলা বিভাগের শিক্ষিকা, ওনার চুল বব কাটিং দেখলে মনে হয় উনি ইংরেজি বিভাগের শিক্ষিকা। যাই হোক, তার নাম হচ্ছে সিরাজুম মনিরা। এই প্রভাষক আপনার সরকার সমর্থক শিক্ষক রাজনীতির সঙ্গে জড়িত।
তিনি সরকার সমর্থক শিক্ষক রাজনীতির, মানে আওয়ামী লীগের রাজনীতির সাথে তিনি জড়িত, বাট তিনি হাইব্রিড। আপনি বিরোধী রাজনীতি করলে সেটা আলাদা, যারা আওয়ামী লীগের লোক আছেন তাদের কাছে ওনাদের জায়গাটা যথেষ্ট অনার, ওনাদের ভুলগুলা নিয়ে আমরা সমালোচনা করি, বাট আমরা অনার করি তাদেরকে। আপনি একজন শিক্ষিকা, আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন ওনাকে নিয়ে এমন ব্যঙ্গাত্মক, যেটা আসলে কোনো মানুষ আপনার দিতে পারে কিনা আমার ধারণা নেই। আপনি আসলে বললাম না যে চুলের কাটিং কুটিং দেখে মনে হয় যে ইংরেজি ডিপার্টমেন্টের টিচার, কিন্তু আপনি বাংলা বিভাগের অধ্যাপিকা। হ্যাঁ, আপনি যে হাইব্রিড, কেন আমি এই কথাগুলো বলছি? নয়তো আপনি সরকার সমর্থিত রাজনৈতিক গ্রুপের সদস্য হইয়া আপনি অন্য বিষয় নিয়ে যদি এই স্ট্যাটাস দিতেন আমি কিচ্ছু বলতাম না। একটা মরা মানুষ, তারে নিয়ে আপনি তার নাম বিকৃত করে যে স্ট্যাটাসটা দিয়েছেন, সেটার কারণে যারা মুক্তিযুদ্ধের আর সরি মানে যারা কি বলা হয় যে আওয়ামী লীগের রাজনীতি করে, এটা তাদের গায়ে লাগবে, এটা শতভাগ গায়ে লাগবে। আপনারা হয়তো যারা বিরোধী দল করেন তাদের জন্য তো বিষয়টা আনন্দের, কিন্তু আপনার নেতা নিয়ে যখন কথা বলে, আমি আমার নেতার সমালোচনা করবো, কিন্তু সে যখন মরে গেছে, আমি যেহেতু একজন ভালো মুসলমান, আমি অন্য দলের মানুষকে যেহেতু সম্মান করি, আমি আমার দলের মানুষকে সম্মান করি। সে মারা গেছে, তাকে নিয়ে তিনি আসলে কি স্ট্যাটাস দিয়েছেন? তিনি আপনার 13ই জুন তিনি একটা স্ট্যাটাস দেন, আর স্ট্যাটাসটা হচ্ছে যে তিনি লিখছেন, যোগ্য নেতৃত্বে দেশ নাসিম্যা মুক্ত হলো, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ এই কারণে বলতে হলো যে উনি একজন মৃত ব্যক্তি, আপনি নাম বিকৃত করা ইসলামে হারাম। আপনি তো তার নাম বিকৃত করেছেন, জীবিত কালে আমরা অনেকে করি, রহিম রে রহিম্মা ডাহি, আমারে অনেকে নাহিম্মা ডাকে, এটা আছে আলাদা। এটা একজন মৃত মানুষ, আর আপনি তাকে নিয়ে এই ধরনের মানে স্ট্যাটাস কিভাবে দিলেন? যদিও তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনা হচ্ছে যে রাত 10টার দিকে, সরি, তিনি আসলে 13ই জুন সন্ধ্যার দিকে মনে হয়, উনি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই এই একটা স্ট্যাটাস দিয়েছিলেন। স্ট্যাটাসটা যখন ভাইরাল হয়ে গেছে, যারা আওয়ামী সমর্থিত কর্মী আছেন বা যারা অন্য দলের রাজনীতি করেন বাট মৃত ব্যক্তির সাথে কোনো মনে করেন যে তিনি আউট অফ পলিটিক্স, তিনি একটা লাশ আল্লাহর জিম্মায় চলে গেছে, তার বিরুদ্ধে যাদের অ্যালার্জি নাই তারা কিন্তু এটার বিরুদ্ধে প্রোটেস্ট করেছে। আমি দেখেছি আমার পরিচিত কয়েকজন বিএনপি এবং জামায়াতের ভাই আছেন, মাশাআল্লাহ, সব যে আসলে এক ধরনের থিঙ্কিং করে তাও না, মাঝে মাঝে ভালো লাগে যখন দেখি যে হক কথাটার পক্ষে দাঁড়ায়। অনেকে এটার প্রতিবাদ করেছেন। তিনি লিখেছিলেন, এই কথা লেখার পরেই ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই তারা পাল্টা স্ট্যাটাস কিন্তু এই নারীর বিরুদ্ধে দেওয়ায়। তারপরে রাত 10টার দিকে তিনি বিষয়টা ভুল স্বীকার করলেও ক্ষমা চেয়ে তিনি পরপর দুইটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, জুতা মেরে গরু দান। আপনার কি এটা হয়নি ম্যাডাম? আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনি একটা সাধারণ মানুষ না, একজন সাধারণ কর্মী, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক, তার মেন্টালিটি একরকম।
অন্য আরেকজন যে সিনিয়র মানুষ, আপনি শিক্ষিতা, আপনার স্ট্যাটাসটা তো এটা কখনোই জায়েজ হয় নাই। আপনি যতই ভুল স্বীকার করেন, এইটার দায়ভার কি আপনি এড়াইতে পারেন? আপনি মনে করছেন আপনি ডিলিট দিছেন, এটা শেষ হয়ে গেছে, এখন হয় মানুষ এই স্ট্যাটাস শেয়ার করে রেখে দিছে হাজার হাজার আইডিতে। পরবর্তী সময় দুইটা দেওয়ার পরেও আসলে তাকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে। কারণ হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার আবুল কালাম আজাদের দায়েরকৃত মামলা নং 8 আইসিটি আইনে তাকে গ্রেফতার করে থানা হাজতে রাখা হয়। তবে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি তুষার কিবরিয়া বলেন, অভিযুক্তের বিরুদ্ধে আমি মামলার এজাহার রাত 11:30টার দিকে থানায় জমা দিয়েছি, কিন্তু পুলিশ তার মামলা গ্রহণ না করে বিশ্ববিদ্যালয়ের মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছে। তো তুষারের দাবি, যিনি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি, ওই শিক্ষিকার নিয়োগ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যার দায় থেকে বাঁচতে পুলিশের মামলা নিয়েছে, কি বলে, পুলিশ প্রশাসন বিশ্ববিদ্যালয়ের মামলাটা নিয়েছে। তো কথা এটা না পুলিশ কার মামলা নিছে, আমার কাছে এটা ইম্পর্টেন্ট না। ছাত্রলীগ সভাপতি আপনারটা নিছেন, এটা নিয়ে আপনার এত আবেগের কিছু নাই। সে যে অ্যারেস্ট হয়েছে সেটাতে আমরা খুশি, আমরা এটা চাই। আওয়ামী লীগের ভিতরে অনেক হাইব্রিড আছে ভাই, হাইব্রিড আছে মানে অরিজিনালি কিন্তু ধরেন অন্তর আছে অন্য দলের দিকে। এখন দীর্ঘদিন যাবত আওয়ামী লীগ ক্ষমতায়, যার কারণে তারা অনেকে এখানে কানেক্টেড। অনেকে আবার আছে আপনার কোনো দলই করে না, বাট হয়তো একটা চাকরির জন্য দেখা গেছে যে এই কোটাতে একটু আওয়ামী লীগ পরিচয় দিলে স্বাভাবিক। আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসগুলো এমনই, যেই দল যখন ক্ষমতায় থাকে সেই দলের কর্মীরাই আপনার একটা চাকরি পায়। এটা জামাতের মধ্যে খুব স্ট্রংলি আছে। জামাতের বাংলাদেশের 90% প্রতিষ্ঠানের মধ্যে 98% কর্মী কিন্তু জামাতের। এটা তাদের একটা পলিসি আলাদা, এটা আমি খারাপ বলি না যে তারা তাদের প্রতিষ্ঠানে জামাতের চাকরি দেয়। আওয়ামী লীগের তারা করুক, বিএনপির তারাও করুক, কর্মীরা শান্তি পাক। অন্য দলের কর্মীরা চাকরি এত পায় না, তবে জামাতের তারা দেয়। কিন্তু আপনি দেখেন যে আপনার দলকে আপনি ফেভার দিচ্ছেন। তো এই কারণে হয় কি, যে এই দল ক্ষমতায় থাকে এই দেশে, তখন বিভিন্ন এরকম হাইব্রিড, হ্যাঁ, আইসা মনে করেন আওয়ামী লীগের নাম ভাঙায়, কখনো বিএনপির নাম ভাঙায়, চাকরি চুকরি নেয়, অন্তরে সারা বছর মনে করলেন যে সরকারকে অপছন্দ করে। সরকারের সমালোচনা আমরা করতে পারি অবশ্যই, এটা আমার গণতান্ত্রিক স্বাধীনতা। আমার দীর্ঘ সমালোচনার এই কেরিয়ারে আমাকে সবাই বিএনপি এবং জামাত মনে করেছেন যে একজন আওয়ামী লীগ পরিবারের সন্তান, সে কি তার ঘরকে নিয়ে সমালোচনা করতে পারে? অবশ্যই পারে, শতবার পারে। আপনি আমারে দেখে শিখে নেন। আমি যতটুকু আওয়ামী লীগ নিয়ে সমালোচনা করছি, আমার এই চ্যানেলের অসংখ্য মানুষ আছেন যারা আমার যেদিন কোনো ভিডিও, মানে আমি ওই দিন একটা ছাত্র শিবির নিয়ে আমার একটা ফেসবুক লাইভের একটা ভিডিও আমি দেখলাম, অনেকে এটা শেয়ার মেয়ার করছেন, ভাইরাল হয়েছে, নাইম ভাইরে ধন্যবাদ দিলেন। কিন্তু যখন ভিপি নূরের বিরুদ্ধে আমি যখন যৌক্তিক বিষয়গুলো উপস্থাপন করলাম, তখন আমার কি পরিমাণ গালি দিছেন আপনারা, আপনারা চিন্তা করেন।
মানে আমি যতক্ষণ আপনার পক্ষে কথা বলবো ততক্ষণই ভালো, তাহলে তো আপনার মতন আমারও তো মেন্টালিটি হইতে পারে। তবে আলহামদুলিল্লাহ আমি আপনার মতো এত কট্টরপন্থী না, বাট এই পরিবারে অনেক সচেতন মানুষও আছে। আমি গতকালকে যখন ওই পোস্টটা দিছি, আবার আজকে সকালে যখন ধর্ম প্রতিমন্ত্রীর পোস্টটা দিছি, অনেকে আমি দেখছি ওনার জন্য দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা আসলে ভালো মায়ের সন্তান, ভালো একটা পরিবার থেকে উঠে এসেছেন। আর অনেকে আছে ওই ধর্ম প্রতিমন্ত্রী গালাগালি করছেন। ভাই, আপনিও কালকে মারা যাবেন, আপনার বাপও মারা যাবে। জীবিত থাকাকালীন মানুষ দুনিয়াতে সম্পদের জন্য, ক্ষমতার জন্য, নানান কারণে মানুষ নানান ধরনের কথাবার্তা কিন্তু বলে। আপনি একটা চাকরি করতে গেলেও সেখানে শত্রু থাকবে, মিত্র থাকবে, রাজনীতি করতে গেলে এটার জন্য থাকবেই। কিন্তু যে মানুষটা মারা গেল, সেই মানুষটার বিরুদ্ধে যখন আপনি কথা বলেন, তখন আমি ভাবি আমাদের দেশের রাজনীতি আসলে পরিবর্তন কে করবে ভাই বলেন? আমারই কখনো আপনি মাথায় তোলেন, কখনো পায়ের নিচে ফালাইয়া পিষা ফেলেন। কেন? কারণ ভিডিওটা হয়তো আপনার পছন্দের ব্যক্তি বা পছন্দের একটা গ্রুপের বিপরীতে চলে গেছে। নানান ধরনের ঝামেলা আমার উপর ইদানিং চলছে, কারণ আমার এই কথাগুলা যারা চাটুকার আছে, দালাল আছে, তাদের গায়ের মধ্যে আগুন জ্বালায় দে ভাই, ষড়যন্ত্র হচ্ছে আমার নিয়ে। আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহ মহাপরিকল্পনাকারী, তিনি সর্বোত্তম। তিনি যখন কাউকে বিপদে ফালান, সেটা থেকে বের হওয়ারও কারো রাস্তা নেই। আর তিনি যদি কাউকে সেভ করেন, দুনিয়ার কারো কোনো ক্ষমতা নেই তাকে বিপদে ফালানোর। যাওয়ার আগে শুধু এতটুকুই কথা, যে মারা গেল তাকে নিয়ে অন্তত আপনি এই ধরনের কটাক্ষ করেন না। আর হইতে পারে আপনার দলের কালকে একজন মরল, তারা লইয়া আওয়ামী লীগের তারা কটাক্ষ করলো না, আমি সেই দিনও বিপরীত অবস্থান নিব যে কেন আওয়ামী লীগের তারা এই ধরনের গালি দিচ্ছে। আজকে বিএনপি এবং জামাতের অসংখ্য ভাই, আমি চিনি আপনাদের কমেন্ট, আপনাদের দেখলে আমি হতাশ। আপনারা ইসলামের রাজনীতি করেন, কিন্তু আপনার কমেন্ট দেখলে মনে হয় আপনি ইসলামের ইও জানেন না বস। তবে সব জামাত বা বিএনপি খারাপ আমি সেটা গণহারে বলবো না। কিছু মানুষ আছেন খুবই কট্টরপন্থী, দলের বাইরে বসতেই চান না, এটা উচিত না। আর এই শিক্ষিকাকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, কারণ এগুলো এক্সাম্পল সেট করা দরকার।